দিয়া বি রানী এক চাঁন্দবাসে দাওয়াত দিয়ে আইনা ভরপুর খাইছি এবার খাওয়ার পরে চান্দাবাজ ঢেকুর তুলতেছে আমি গেলাম কিরে কি খবর কি খাইছো আজকে কেমন লাগছে খাবার কয় খুব ভালো খুব ভালো ভালো ওকে ভরে খাইছো বাহ তাহলে মন খুইল্লা হাসিতে এবারে হাসে এবারে পাম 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 তো ভাই খাওয়াইছে বাইরে এবারে একটা থ্যাংক ইউ দি কই থ্যাংক ইউ থ্যাংক ইউ এবারে দি যাচ্ছে হ্যাঁ এবারে আপনারাও আপনাদের এলাকার যেসব চান দা আছে জন্য কুত্তা জবাই করে কুত্তা দিয়া বিরিয়ানি পাকাইয়া দাওয়াত দিয়া ইচ্ছে মতো খাওয়াই